আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আমার নিজের তৈরি করা একটি প্রতিবাদী গজল আপনাদেরকে শোনাতে যাচ্ছি। উঠো মুসলিম, দাঁড়াও দৃঢ়, সত্যের পথে চলো, আল্লাহর নামে শপথ করে জুলুমকে রুখে বলো। উঠো মুসলিম, দাঁড়াও দৃঢ়, সত্যের পথে চলো, আল্লাহর নামে শপথ করে জুলুমকে রুখে বলো। ন্যায়ের পথে মুক্তি আছে, এই বার্তায় জাগো। অন্যায় শিকল ভাঙবো মোরা, আল্লাহর ইবাদতে থাকবো। ধরার বুকে জুলুমের আগুন, পুড়ছে মানুষের প্রাণ। কান্না ভেসে আসে আসমানে, বিচারের নাই কি স্থান? কান্না ভেসে আসে আসমানে, বিচারের নাই কি স্থান? আল্লাহর জমিনে অন্যায় কেন, কেন এই শাসন ত্রাস? সত্যের পক্ষে দাঁড়াবে কবে, কে দেবে আজকের প্রকাশ? সত্যের পক্ষে দাঁড়াবে কবে, কে দেবে আজকের প্রকাশ? উঠো মুসলিম, দাঁড়াও দৃঢ়, সত্যের পথে চলো, আল্লাহর নামে শপথ করে জুলুমকে রুখে বলো। উঠো মুসলিম, দাঁড়াও দৃঢ়, সত্যের পথে চলো, আল্লাহর নামে শপথ করে জুলুমকে রুখে বলো। ন্যায়ের পথে মুক্তি আছে, এই বার্তায় জাগো। অন্যায় শিকল ভাঙবো মোরা, আল্লাহর ইবাদতে থাকবো। অত্যাচারে নিপীড়নে কাঁদে মজলুমের বুকের ব্যথা। কে দেবে সান্ত্বনা, কে হবে সাথী, কে বলবে সত্য কথা? অত্যাচারে নিপীড়নে কাঁদে মজলুমের বুকের ব্যথা। কে দেবে সান্ত্বনা, কে হবে সাথী, কে বলবে সত্য কথা? আল্লাহর আদলে গড়ব জীবন, ভয়কে করব দমন। আল্লাহর আদলে গড়ব জীবন, ভয়কে করব দমন। উঠো মুসলিম, দাঁড়াও দৃঢ়, সত্যের পথে চলো, আল্লাহর নামে শপথ করে জুলুমকে রুখে বলো। উঠো মুসলিম, দাঁড়াও দৃঢ়, সত্যের পথে চলো, আল্লাহর নামে শপথ করে জুলুমকে রুখে বলো। ন্যায়ের পথে মুক্তি আছে, এই বার্তায় জাগো। অন্যায় শিকল ভাঙবো মোরা, আল্লাহর ইবাদতে থাকবো। আসো ভাই বোনগণ, হাতে হাত রেখে তওবার পথে চলি, আল্লাহর ভয় অন্তরে রেখে সত্য কথা বলি। আসো ভাই বোনগণ, হাতে হাত রেখে তওবার পথে চলি, আল্লাহর ভয় অন্তরে রেখে সত্য কথা বলি। উঠো মুসলিম, দাঁড়াও দৃঢ়, সত্যের পথে চলো, আল্লাহর নামে শপথ করে জুলুমকে রুখে বলো। উঠো মুসলিম, দাঁড়াও দৃঢ়, সত্যের পথে চলো, আল্লাহর নামে শপথ করে জুলুমকে রুখে বলো। ন্যায়ের পথে মুক্তি আছে, এই বার্তায় জাগো। অন্যায় শিকল ভাঙবো মোরা, আল্লাহর ইবাদতে থাকবো। এই দুনিয়া ক্ষণিকের ঘর, ভুলে যেও না এ কথা। আল্লাহর ডাকে সাড়া দিয়ে নিয়তের করো শুদ্ধতা। এই দুনিয়া ক্ষণিকের ঘর, ভুলে যেও না এ কথা। আল্লাহর ডাকে সাড়া দিয়ে নিয়তের করো শুদ্ধতা। ভয় নাহি করো, হার নাহি মানো, আল্লাহ আছেন সাথে। ভয় নাহি করো, হার নাহি মানো, আল্লাহ আছেন সাথে। উঠো মুসলিম, দাঁড়াও দৃঢ়, সত্যের পথে চলো, আল্লাহর নামে শপথ করে জুলুমকে রুখে বলো। উঠো মুসলিম, দাঁড়াও দৃঢ়, সত্যের পথে চলো, আল্লাহর নামে শপথ করে জুলুমকে রুখে বলো, ন্যায়ের পথে মুক্তি আছে এই বার্তায় জাগো। অন্যায় শিকল ভাঙবো মোরা, আল্লাহর ইবাদতে থাকবো। উঠো মুসলিম, দাঁড়াও দৃঢ় সত্যের পথে চলো, আল্লাহর নামে শপথ করে জুলুমকে রুখে বলো। উঠো মুসলিম, দাঁড়াও দৃঢ় সত্যের পথে চলো, আল্লাহর নামে শপথ করে জুলুমকে রুখে বলো। আল্লাহর নামে শপথ করে জুলুমকে রুখে বলো। আল্লাহর নামে শপথ করে জুলুমকে রুখে বলো।